শোনো রে মুমিন ভাই, ভন্ড ফকির কারে কয়। ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়। শোনো রে মুমিন ভাই, ভন্ড ফকির কারে কয়। ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়। মসজিদ মুখী হয় না ভাই রে এই ফকিরের দলে, সুন্দর নারী পাবার লাগি ধর্মের কথা বলে। মসজিদ মুখী হয় না ভাই রে এই ফকিরের দলে, সুন্দর নারী পাবার লাগি ধর্মের কথা বলে। এই ফকিরের দলে আজি, এই ফকিরের দলে আজি দেশের মাথা খাইলো ভাই। ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়। শোনো রে মুমিন ভাই, ভণ্ড ফকির কারে কয়। ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়। জেনে রেখো এই ফকিরের ধর্মের কোনো ঠিক নাই, পীরের নামে মসজিদ বানাই নামাজ রোজার খবর নাই। জেনে রেখো এই ফকিরের ধর্মের কোনো ঠিক নাই, পীরের নামে মসজিদ বানাই নামাজ রোজার খবর নাই। গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া খাজা বাবার শান দেখায়। ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়। শোনো ওরে মুমিন ভাই, ভণ্ড ফকির কারে কয়। ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়। নবীর আশিক দাবি করে সুন্নত বাইরে মানে না, বাঁকা পথ ছাড়া ভণ্ড সঠিক পথে চলে না। নবীর আশিক দাবি করে সুন্নত বাইরে মানে না, বাঁকা পথ ছাড়া ভণ্ড সঠিক পথে চলে না। বিপদগামী এই ফকিরকে, বিপদগামী এই ফকিরকে কেমনে নবীর আশিক কয়। ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়। শোনো ওরে মুমিন ভাই, ভণ্ড ফকির কারে কয়। ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়।
লালু শালু জিন্দ্রিওয়ালা হরেক পদের ফকির, কেউ বা চুলে জট বাঁধিয়া করে অনেক ফিকির। লালু শালু জিন্দ্রিওয়ালা হরেক পদের ফকির, কেউ বা চুলে জট বাঁধিয়া করে অনেক ফিকির। সবুজ বাংলার হাইকোর্টেতে, সবুজ বাংলার হাইকোর্টেতে এই ফকিরের অভাব নাই। ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়। শোনো ওরে মুমিন ভাই ভণ্ড ফকির কারে কয়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়। শোনো ওরে মুমিন ভাই ভণ্ড ফকির কারে কয়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়, ধর্মের নাম দিয়ে যারা পরের টাকায় পেট চালায়।